আজকের গল্প নিষিদ্ধ অনুভূতি, কলমে মিন্টু উপাধ্যায়। পকেট একদম গড়ির মাঠ। 10 টাকা ছিল, এখন সেটাও নাই। সেই কোন সকালে ঘুগনি মুড়ি খেয়েছি 10 টাকাটা দিয়ে, এখন বেলা গড়িয়ে এলো বলে, অথচ পেটে কিচ্ছু পড়ল না। চিন্তা করছিলাম, গভীর চিন্তা, কি করা যায়। অসহ্য এই চিন্তাটাও না কিছুতেই পিছু ছাড়তে চায় না। শেষে ঠিক করলাম যে প্রতিদিন যা করি আজও তাই করতে হবে। সারাটা দিনে আমার তো শুধু একটাই কাজ, পকেট মারা আর পুড়িয়া নেওয়া। পুড়িয়া, হ্যাঁ, আমি এই নামেই ডেকে থাকি আমার একমাত্র ভালোবাসাকে, সেটা হলো চরস। চরস এর তীব্র নেশায় আমি সারাটা দিন বুঁদ হয়ে থাকতে চাই। জীবনে ভেঙে যাওয়া রঙিন স্বপ্নগুলোকে কিছুক্ষণের জন্য আবারও ফিরে পেতে চাই। কখনো কখনো চরস না পেলে হাসিস দিয়েও কাজ চালাতে হয়। হঠাৎ ডান হাতের শিরাটা কেমন টেনে ধরল, তার সাথে মাথাটাও ঝিনঝিন করে উঠল। নিজেকে সামলাতে না পেরে টলমল পায়ে রাস্তার একধারে বসে পড়লাম। পুরাতন পেটের ব্যথাটা আবারও মাথা চাড়া দিয়ে উঠল। দুপুরের ডোজটা নেওয়া হয়নি বলেই এমনটা হচ্ছে। তাই আর সময় নষ্ট না করে রাস্তার ভিড়ের দিকে এগিয়ে গেলাম। টলমল পায়ে ভিড়ের মধ্যে একজনকে ইচ্ছে করে ধাক্কা মারলাম। তাকে সরি বলারও প্রয়োজন বোধও করলাম না। এর মধ্যে তার মানিব্যাগটা যে হাতছাড়া হয়ে গেল সে বুঝতেও পারল না। মুখ দিয়ে লালা গড়িয়ে পড়ছিল। হাত দিয়ে পুছে টলতে টলতে আমি স্টেশন রোডের দিকে এগিয়ে গেলাম। ওখানে রাস্তার ধারে পুড়িয়া পাওয়া যায়। মানি ব্যাগে যা টাকা ছিল তাতে একবারের মতোই পুড়িয়া পাওয়া যাবে। চরসের পুড়িয়াটা নিয়ে আমি একটা গলির দিকে এগিয়ে গেলাম। গলিটা বড্ড ঘিঞ্জি, দিনের বেলাতেই সূর্যের আলো কম পৌঁছায় না। গলির দুদিকে ছোট ছোট এক কামরার ঘর আছে। প্রতিটি ঘরেই শরীরী ব্যবসা হয়। কিছুটা এগিয়ে একটা নালার ধারেই বসে পড়লাম। আশেপাশে দু একজনকে চোখ বন্ধ করে সুখের টান মারতে দেখলাম।
চরশিরা। এখানে এসেই সুখের টান মারে। এখানে বলারও কেউ নাই আর শোনারও কেউ নাই। মনে হয় যেন পৃথিবী থেকে ছিটকে যাওয়া সম্পূর্ণ অন্য একটি উপগ্রহ। নিয়ম মতো চর্চটা পাকিয়ে আমিও গভীর সুখেতে টান দিতে শুরু করলাম। কিছুক্ষণেই পৃথিবী যেন দুলে উঠল। আমি তলিয়ে গেলাম অতল গভীরে। কতক্ষণ শুয়েছিলাম কে জানে। চোখ মেলে তাকিয়ে দেখি চারিদিক অন্ধকারে ছেয়ে আছে। দূরে রাস্তার ল্যাম্পপোস্টের মৃদু আলোয় পথ ঠিকমতো চোখেই দেখা যাচ্ছে না। উঠে দাঁড়াতে গেলাম, পা দুটো টলে উঠল। সঙ্গে সঙ্গে পাশের দেওয়ালটা ধরে নিলাম। চোখের সামনে থেকে এখনও ধোঁয়াশা ভাবটা কাটেনি, তবে মাথার ঝিনঝিন ভাবটা ইতিমধ্যেই কমে এসেছে। আধো আধো আলো অন্ধকারেই আমি দেওয়াল ধরে ধরেই এগিয়ে চললাম। শরীরের জড়তা ভাবটা কিছুক্ষণেই কেটে যাবে আমি জানি। প্রতিদিনই তো আমার সাথে এমনটা হয়। গলির মুখে এসে দাঁড়ালাম। পকেট থেকে বিড়ির বাঁচিয়ে রাখা অংশটুকু বার করে ধরালাম। কুণ্ডলি পাকানো এক রাশ ধোঁয়া ছেড়ে গেল চারপাশটা দেখলাম। গলি থেকে বেরিয়ে আসতেই ফুরফুরে হাওয়া লাগলো গায়ে। জনমানব শূন্য রাস্তা। এমনিতেও এদিকটা একটু রাত্রি হলেই ফাঁকা হয়ে যায়। সময়টা অনুমান করার চেষ্টা করলাম, বোধহয় বেশি সময় হয়নি। আকাশের দিকে তাকিয়ে একটা তারাকেও খুঁজে পেলাম না। পুরো আকাশটা মেঘে ছেয়ে গেছে। শরীরটা আগের থেকে অনেকটা চনমনে হয়ে উঠেছিল। ফুরফুরে হাওয়ায় পথ চলতে বেশ ভালোই লাগছিল। এখান থেকে মিনিট পাঁচেক স্টেশন রোড। আমি ওদিকেই এগোলাম। পথ চলতে চলতে একটা মেয়েকে মনের দিক থেকে আসতে দেখলাম। শাড়ি পরা দোহরা চেহারা মেয়েটি। রাস্তার মৃদু আলোয় ওর মুখটা দেখার চেষ্টা করলাম। দূর থেকে স্পষ্ট দেখতে পাওয়া গেল না মুখটা। মেয়েটি কাছে এগিয়ে আসতে দেখলাম। বেশ ভালোই দেখতে মেয়েটাকে। বয়স আন্দাজ 20 থেকে 25 হবে। পাশ দিয়ে যাওয়ার সময় মেয়েটির শরীর থেকে একটা মাদকতাপূর্ণ মিষ্টি গন্ধ নাকে এসে লাগলো। মেয়েলি গন্ধটা নাকে এসে লাগতেই আমার শরীরে কামনার আগুনটা দপ করে জ্বলে উঠল। আমি মেয়েটার পিছু নিলাম। কিছুটা তফাৎ রেখে হাঁটতে লাগলাম। ও কোনো দিকে খেয়াল না করেই পথ চলছিল। আমি যে ওকে ফলো করছি সেটা বুঝতেই পারল না। মেয়েটি কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে হাঁটছিল। ওকে কিভাবে কাবু করা যায় সেটাই ভাবছিলাম। এমন সময় রাস্তার ধারে একটা আদলা ইট আমার নজরে পড়ল। আমি ডান হাতে ইটটা হাতে তুলে মেয়েটার মাথা লক্ষ্য করে সজোরে ছুঁড়ে মারলাম।
মেয়েটি টু শব্দটি করে ওঠার আগেই ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল। আমি একবার চারপাশটা ভালো করে দেখে নিলাম। না, আশেপাশে তেমন কাউকে দেখতে পেলাম না। রাস্তার ধারে দুই বিল্ডিং, তার মাঝে অনেকটা পরিত্যক্ত ফাঁকা জায়গা পড়ে আছে। গভীর অন্ধকারে ছেয়ে আছে জায়গাটা। আমি মেয়েটাকে টেনে হিঁচড়ে ওই ফাঁকা জায়গাটায় নিয়ে গেলাম। মেয়েটা যন্ত্রণায় গোঙাচ্ছে, ছটফট করছে, কিন্তু আমি সেদিকে ধ্যান না দিয়ে নিজের জামাটা খুলে পাশবিক শক্তিতে তাকে বুকে চেপে ধরলাম। তার শরীরে লেপ্টে থাকা সমস্ত পোশাক আমি ছিঁড়ে টুকরো টুকরো করে দিতে লাগলাম। অনেক দিন পর নিজের ভেতরে লুকিয়ে থাকা বন্য পশুটা আবারও জেগে উঠেছে। নিশুতি রাতে মেয়েটির গোঙানোর শব্দ বিদীর্ণ করে দিতে লাগলো আকাশ বাতাসকে। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এরকম নতুন নতুন গল্প পাওয়া।